অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পাবেন কুমার বিমল বাবুকে বলে, এত বছর পরে কৃষ্ণ এখানে এসে দাঁড়ায় কি করে, যত তাড়াতাড়ি সম্ভব ওকে এই বাড়ি থেকে বার করো। কুন্তলা বলে, যদি সেটা না করেছ তবে আমি কিন্তু ওকে প্রাণে মেরে ফেলব। সকালবেলা সোনা তার মাকে দেখে মুখ ঘুরিয়ে চলে যায়। সেই সময় দীপা যখন দেখতে পারে গুরুদেবের জন্য খাবার যাচ্ছে, দীপা বলে, খাবারটা আমি নিয়ে যাব। তখন রুডি বলে, আপনি উপরে যেতে পারবেন না, উনি কারো সঙ্গেই দেখা করে না। বলে, উনি যদি দেখা করতে না চায় তবে আমি চলে আসব। তখনই রুডির সঙ্গে কৃষ্ণর ঝগড়া লেগে যায়। কৃষ্ণ বলে, কালকের তোমাকে যে মেরেছিলাম সেটা ভুলে গিয়েছ তাই না? রুডি সোনাকে বলে, তোমার মাকে আটকাও। সোনা তার মাকে আটকাতে আসলে দীপা বলে, আমি তোর কোনো কথা শুনতে বাধ্য নই। সেই সময় কুন্তলা বলে, আপনি বুঝি আপনার স্বামীর কথাও শুনবেন না। তখনই সূর্য অনুজা উর্মি সেই বাড়িতে আসে। সূর্য বলে, তোমার কোনো লজ্জা নেই তাই না? সমস্ত সীমা পার করে ফেলেছ। অনুজা বলে, তুমি অমনি নিজের মেয়ের আখের গোছাতে এখানে চলে এসেছ। সূর্য কৃষ্ণকে একগাদা কথা শোনালে কৃষ্ণ বলে, আমি মানছি আমি মিথ্যা কথা বলেছি। তখনই সোনা বলে, তুমি আমার জীবনটা নষ্ট করে দিয়েছ। তখন কৃষ্ণ বলে, তোমার জীবনটা তুমি নিজের হাতে নষ্ট করেছ। আমার বাড়িতে দাঁড়িয়ে আমার সঙ্গে এইভাবে কথা বলবে না, মনে রাখবে সম্পর্কে আমি তোমার ভাসুর হই। তখন কুন্তলা দীপাকে বলে, যদি আপনাদের সবাইকে আমি জেলে ভরে দিই তাহলে সেইটা কি ভালো লাগবে দেখতে? তখন দীপা বলে, আপনি এত মডার্ন শাশুড়ি স্বামীর সঙ্গে বিদেশে ঘুরে বেড়াচ্ছেন, তাহলে আমি আমার মেয়ের শ্বশুর বাড়িতে আসলে দোষটা কি করেছি? তখন সূর্য দীপাকে বলে, তুমি আমার সঙ্গে বাড়িতে যাবে। তখনই রূপা বলে, মা চলে গেলে চলে যাবে, কিন্তু আমি এখানেই থাকব। সূর্য রূপাকে জিজ্ঞেস করে, আমি কিন্তু আবারও বলছি। রূপা বলে, আমি তো বলেছি আমি এখানেই থাকব। অনুজা কুন্তলার কাছে ক্ষমা চেয়ে বলে, বুঝতেই তো পারছেন যার মা এরকম তার মেয়ে কি রকম হতে পারে। তখন দীপা বলে, আমার মেয়ে আমি বুঝে নেব, তোমরা কেন উপজাতক হয়ে এখানে কথা বলতে এসেছ? কুন্তলা বলে, সোনা তোমার সঙ্গে কথা বলবে না। তখন সোনা রূপাকে বলে, তুমি একদম আমার সঙ্গে কথা বলতে আসবে না, তুমি আমার কেউ হও না। যাওয়ার আগে দীপা রূপাকে মেসেজ করে বলে, তুই কোনোভাবেই তোর জায়গা থেকে সরবি না। তারপরে কৃষ্ণ এসে রূপাকে বলে, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি আমাকে কিছু বলতে চাও, তবে চিন্তা করো না, আমি তোমার জন্য অপেক্ষা করব। কুন্তলা তারপরে সোনার কাছে এসে বলে, আমি ভেবে দেখলাম তোমার সঙ্গে আমি যা করেছি সেইটা করা ঠিক হয়নি। আমি তোমাকে একটা প্রস্তাব দিচ্ছি, তুমি রূপাকে বলো এখান থেকে চলে যেতে। আমি তো বুঝতে পারিনি আমার ছেলে তোমাকে এতটা ভালোবেসে ফেলেছে, তাই আমি ঠিক করেছি তোমাকে এই সবকিছু থেকে আমি মুক্তি দিয়ে দেব, তোমাদের দুজনকে আমি বিদেশে পাঠিয়ে দেব, আর সেখানেই তোমরা তোমাদের সন্তানকে মানুষ করব। সোনা চলে গেলে রুডি তার মাকে বলে, জানো তুমি যখন সোনার সঙ্গে কথা বলছিলে ও বারবার আমার মুখের দিকেই তাকাচ্ছিল। তখন কুন্তলা বলে, ও তো আর তোমাকে চেনে না, স্বার্থের জন্য তুমি তোমার মায়ের গলাতেও ছুরি বসাতে পারো। বন্ধুরা, আপনাদের মতামত কি কমেন্ট করে জানান, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।